অনুষ্ঠান প্রায় শেষের মুখে, এখন সবাইকে ডাকছে।
আমি সবাইকে আবার সামনে ডেকে নিচ্ছি। চেয়ার নিয়ে যারা মাঠে আছেন তাদেরকে বলছি সামনে চলে আসতে। আমরা আমরা শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের শেষ পর্যায়ে কিছু কার্যক্রম আছে ইউনিয়নে, সেটা ঘোষণা হতে চলেছে।
শেষ পর্যায়ে কাজ চলে এসছে, আমরা দেখাচ্ছি আপনাদের।
আপনারা সবাই যদি স্টেজের সামনে চলে আসেন তাহলে
বাজেট পেশ হবে ফার্স্ট ফেব্রুয়ারি সকাল এগারোটার সময়। এটা ইন্ডিপেন্ডেন্সের সময় থেকে চলে আসছে একটা ট্র্যাডিশন, বাজেট পেশ হতো বিকেল পাঁচটার সময়। সেটা এই বিজেপি গভর্নমেন্ট এসে প্রথম এটাকে ট্র্যাডিশনটাকে ব্রেক করে এগারোটার সময় বাজেট পেশ করা শুরু করে। তো প্রশ্নটা হচ্ছে কেন বিকেল পাঁচটায় বাজেটটা পেশ হতো? বাজেটটা কেন এতদিন মানে স্বাধীনতার আগে থেকে এবং স্বাধীনতার পরে দু হাজার এক সাল অবধি বাজেটটা পেশ হতো বিকেল পাঁচটার সময়? তার একটা নির্দিষ্ট কারণ ছিল, সেটা বিজেপি সেই কারণটা ভেঙে এটাকে এগারোটায় করেছে। সেই কারণটা কি? হ্যাঁ, পার্লামেন্টের এবং ব্রিটিশ মার্কেট যখন স্বাধীনতার সময় তাদের সঙ্গে আমাদের সাড়ে পাঁচ ঘন্টা ডিফারেন্স ছিল। ওদের মার্কেট খুলছে সকাল সাড়ে দশটায়, সেই হিসেব করে বিকেল পাঁচটায় এটা হতো। আর সেটাকে বিজেপি গভর্নমেন্ট এসে চেঞ্জ করে ওটা ইন্ডিয়ান মার্কেটের সাথে ইয়ে করেছে। ঠিকই বলেছেন যে একটু ব্রিটিশ টাইমের সাথে অ্যাডজাস্ট করা।
অনুষ্ঠান প্রায় শেষের মুখে, এখন সবাইকে ডাকছে।
আমি সবাইকে আবার সামনে ডেকে নিচ্ছি। চেয়ার নিয়ে যারা মাঠে আছেন তাদেরকে বলছি সামনে চলে আসতে। আমরা আমরা শেষ পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। আমাদের শেষ পর্যায়ে কিছু কার্যক্রম আছে ইউনিয়নে, সেটা ঘোষণা হতে চলেছে।
শেষ পর্যায়ে কাজ চলে এসছে, আমরা দেখাচ্ছি আপনাদের।
আপনারা সবাই যদি স্টেজের সামনে চলে আসেন তাহলে।
বাজেট পেশ হবে ফার্স্ট ফেব্রুয়ারি সকাল এগারোটার সময়। এটা ইন্ডিপেন্ডেন্সের সময় থেকে চলে আসছে একটা ট্র্যাডিশন, বাজেট পেশ হতো বিকেল পাঁচটার সময়। সেটা এই বিজেপি গভর্নমেন্ট এসে প্রথম এটাকে ট্র্যাডিশনটাকে ব্রেক করে এগারোটার সময় বাজেট পেশ করা শুরু করে। তো প্রশ্নটা হচ্ছে কেন বিকেল পাঁচটায় বাজেটটা পেশ হতো? বাজেটটা কেন এতদিন মানে স্বাধীনতার আগে থেকে এবং স্বাধীনতার পরে দু হাজার এক সাল অবধি বাজেটটা পেশ হতো বিকেল পাঁচটার সময়? তার একটা নির্দিষ্ট কারণ ছিল, সেটা বিজেপি সেই কারণটা ভেঙে এটাকে এগারোটায় করেছে। সেই কারণটা কি? হ্যাঁ, পার্লামেন্টের এবং ব্রিটিশ মার্কেট যখন স্বাধীনতার সময় তাদের সঙ্গে আমাদের সাড়ে পাঁচ ঘন্টা ডিফারেন্স ছিল। ওদের মার্কেট খুলছে সকাল সাড়ে দশটায়, সেই হিসেব করে বিকেল পাঁচটায় এটা হতো। আর সেটাকে বিজেপি গভর্নমেন্ট এসে চেঞ্জ করে ওটা ইন্ডিয়ান মার্কেটের সাথে ইয়ে করেছে। ঠিকই বলেছেন যে একটু ব্রিটিশ টাইমের সাথে অ্যাডজাস্ট করা।